বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তৈরি করব হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা। তো এই লাল লাল ভর্তাটা দিয়ে এক নিমিষেই আপনি 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আমি তো প্রায় সময় এটা করে খাই, কিন্তু শেয়ার করা হয় কম। তো যাই হোক, আজকে আমি ভাবলাম আপনাদের সাথে পুরো ভিডিওটাই একটু শেয়ার করব। তো ধৈর্যের সাথে আমার ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি যেভাবে করে ভিডিওটা বা একটু লং হলেও আপনারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখবেন, আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমি নিয়েছি শুকনো মরিচ আর হচ্ছে বেশ কিছু রসুন আর দুটো পেঁয়াজ, 5টা চ্যাপা শুটকি। তো এইগুলোকে আমি একসাথ করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে একটা কোড়ের মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে তেল, সেটা হচ্ছে সয়াবিন তেল আর লবণ। তো সয়াবিন তেলটা একটু বেশি হলে অসুবিধা নেই, আপনি ইচ্ছে মতো খেতে পারেন, তবে আমি একটু তেলটা কম খাই তাই কম দিয়েছি। এরপর দিয়ে দিব আমি তেলের পরে লবণ। লবণটা দিয়েই আমি দিব পানি। পানিটা দিয়ে এটাকে আমি চুলায় চড়িয়ে দিব। আর এখান দিয়ে আস্তে আস্তে করে আমার শুকনো মরিচগুলো সুন্দর করে সেদ্ধ হবে। এই ভর্তাটা একটু আঠা আঠা হয়, খেতে খুবই ভালো লাগে, টেস্টি আর ইয়াম্মি। তো এভাবে আমি 15 থেকে 20 মিনিট চুলায় বসিয়ে দেব। পানিটা পুরো শুকিয়ে যাবে আর মরিচটা একটু নরম হবে। এরকম তেলের উপরে চলে আসলে বুঝে নেবেন যে আপনার শুটকিটা সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আমি নর্মালভাবেই ভর্তাটা করি, সাধারণত আমি শিলনোড়ায় বেটে খেতেই পছন্দ করি। এরপরে আমি ভর্তাগুলোকে সুন্দর করে বেটে নিলাম। এভাবে একটু আঠালো জাতীয় একটা ভর্তা হবে। তারপর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এটা চাইলে খিচুড়ি এবং পোলাও দুটো দিয়েই খাওয়া যায়। আর চিতই পিঠার সাথে তো কোনো কথাই নেই। এই ভর্তাটা যে এত টেস্টে, এত মজা, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তারপরে আমি এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিন।